আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর নিজে করি 3.5-এর যে সরল সমানুপাতের অঙ্কগুলি রয়েছে সে সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। তোমাদের কিন্তু নিজে করি 3.3 এবং 3.4-এর যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো যদি তোমরা না বুঝতে পারো তাহলে অবশ্যই এই ভিডিওটির কমেন্ট বক্সে তোমরা জানিয়ে দিও, আমি তোমাদের পরবর্তী ভিডিওতে আমি এগুলো কিন্তু সমাধান করে দেবো। এখানে দেখো 3.5-এর 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে তোমরা বইয়ের দিকে লক্ষ্য করো। বলছে সুমিত দুইটি খাতা 14 টাকায় কিনেছে, 7টি খাতা সে কত টাকায় কিনবে হিসাব করি। তোমাকে এখানে দেখো কি করতে হবে, সরল না ব্যস্ত অনুপাত সেটা তোমাকে প্রথমে বের করতে হবে, তারপরে হচ্ছে তোমাকে সমানুপাতে করে হচ্ছে অঙ্কগুলো সমাধান করতে হবে। তাহলে প্রথমে আমরা দেখো এখানে কি বলা হয়েছে, সুমিত দুইটি খাতা কত টাকায় কিনেছে 14 টাকায়, আর 7টি খাতা সে কত টাকায় কিনবে। এখানে দেখো খাতার সংখ্যা এখানে দুটি, এখানে দেখো 7টি, অর্থাৎ খাতার সংখ্যা আমাদের দেখো ডবল রয়েছে। আর খাতার দামটা কি রয়েছে দেখো এখানে দুটি খাতার দাম 14 টাকা আর 7টি খাতার যে দাম সেটা আমাকে বের করতে হবে। তাহলে খাতার সংখ্যাটা যেহেতু আমাদের ডবল রয়েছে, তাহলে যে সংখ্যাটা আমাদের ডবল থাকবে সেটা আমরা যখন সাজাবো তখন কি করবো দেখো বাম দিকে লেখার চেষ্টা করব, আর ডান দিকে হচ্ছে যেটা আমাকে বের করতে হবে সেটা লেখার চেষ্টা করব। আর এই অঙ্কগুলো করার সময় আমরা কি লিখবো দেখো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে কি বলা হয়েছে দেখো খাতার সংখ্যা দেওয়া রয়েছে এখানে দুটো আর 7টি, আর একটা হচ্ছে খাতার দাম। তাহলে আমরা বাম দিকে লিখবো কি দেখো খাতার সংখ্যা, খাতার সংখ্যা, আর এদিকে কি লিখবো দেখো খাতার দাম। কি বলা হয়েছে তোমরা বই দিকে লক্ষ্য করে বলা হয়েছে দুইটি খাতার দাম 14 টাকা, 7টি খাতার দাম কত। তাহলে খাতার সংখ্যার জায়গায় দেখো দুইটি খাতার দাম কত টাকা 14 টাকা, তাহলে 7টি খাতার দাম আমাকে বের করতে হবে, 7 লিখলাম আর এইদিকে আমরা জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দেবো। এবার এটা আমরা বের করবো এটা সরল অনুপাত না ব্যস্ত অনুপাত সেটা প্রথমে আমরা দেখার চেষ্টা করব। এখানে কি রয়েছে দেখো 2 থেকে 7 আমার কি হয়েছে বেশি হয়েছে, কি হয়েছে বেশি। তো দুইটি খাতার দাম যদি 14 টাকা হয়, তুমি যদি 7টি খাতা কেনো তাহলে কি লাগবে বেশি টাকা লাগবে, অর্থাৎ দুইটি খাতার দাম যত টাকা 7টি খাতার দাম তার থেকে বেশি হবে। যদি আমাদের বেশি দেখো এদিকেও আমার বেশি হচ্ছে 2 থেকে 7 বেশি হচ্ছে, এই যে উত্তরটা যেটা পাবো সেটাও কি হবে বেশি হবে। আর দুই দিকে যদি আমাদের বেশি হয় তখন আমাদের কি হয় দেখো সরল অনুপাত হয়, অথবা দুই দিকে যদি আমাদের কম হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের সরল অনুপাত হয়। সরল অনুপাত কখন হয় দেখো, সরল অনুপাত হবে আমাদের যে সরল অনুপাত কখন হবে, সরল অনুপাত, সরল অনুপাতের প্রথম কন্ডিশন কি দেখো কমলে কমবে, কমলে কমবে। 2 নম্বর হচ্ছে বাড়লে বাড়বে, বাড়লে বাড়বে। আর ব্যস্ত অনুপাত কখন হবে দেখো ব্যস্ত অনুপাত, একদিকে কি দেখো কমলে বাড়বে, কমলে বাড়বে। দুই নম্বর কন্ডিশন হচ্ছে বাড়লে কমবে, বাড়লে কমবে। তাহলে একটা জিনিস লক্ষ্য করে, যখন আমাদের সরল সমানুপাত হচ্ছে তখন কি হচ্ছে, যদি একদিকে কমে অন্যদিকেও কমবে, আর একদিকে যদি বাড়ে তাহলে অন্যদিকেও বাড়বে। এটা আমাদের কন্ডিশন সরল সমানুপাতের বা সরল অনুপাতের। আর ব্যস্ত অনুপাতের পার্থক্য কি দেখো, ব্যস্ত সম্পর্ক, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কমলে বাড়বে, অর্থাৎ একদিকে যদি কমে তাহলে অন্যদিকে কী হবে দেখো বাড়বে, অথবা একদিকে বাড়লে অন্যদিকে কমবে, অর্থাৎ বিপরীত বোঝাবে। তাহলে এটা সরল অনুপাত বা সরল সম্পর্ক তোমরা করতে পারো, সরল সম্পর্ক। আর এটা কি দেখো ব্যস্ত আমাদের সম্পর্ক কিন্তু তোমরা লিখতে পারো। তাহলে এখানে দেখো আমাদের কি কন্ডিশনটা হচ্ছে সেটা দিকে তোমরা লক্ষ্য করো। এবার এটার ক্ষেত্রে আমাদের কোন কন্ডিশনটা এসছে দেখো, 2 থেকে 7 আমাদের বেশি হচ্ছে, দুইটি খাতার দাম 14 টাকা হলে 7টি খাতার দাম বেশি হবে, এদিকেও বেশি, দুই দিকে যদি বাড়ে তাহলে আমাদের কি সম্পর্ক হয়, সরল সম্পর্ক। তাহলে অতএব কি লিখবো, এই খাতার সংখ্যা ও খাতার দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, খাতার সংখ্যা ও খাতার দামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। এবার দেখো অঙ্কগুলো আমরা কি করতাম, নির্ণয় খাতার দাম লিখতাম, কিন্তু এখন যেহেতু আমাকে অনুপাতে বের করে করতে হবে, অঙ্কগুলো কি করে প্রথমে অনুপাতে সাজানোর চেষ্টা করব। তাহলে দেখো সমানুপাতটি হলো যখন আমাদের সরল সম্পর্ক হবে তখন কি হবে দেখো, আমাদের সমানুপাতের চারটি পদ থাকে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ এবং চতুর্থ পদ। যখন সরল সম্পর্ক হবে তখন এই যে আমাদের দেখো এখানে দুটো সংখ্যা রয়েছে, প্রথমে যেটা রয়েছে আমি সেটা বসাবো, অনুপাত দিব, এই প্রথমেই দেখো যেটা আমার নিচে যেটা রয়েছে এবার সেটা বসাবো, দিয়ে হচ্ছে কি করবো সমানুপাত দিব, অর্থাৎ চারটে ফোঁটা দেবো। তারপর হচ্ছে এখানে যে মানটা দেওয়া থাকবে সেটা আমি এখানে বসাবো, দিয়ে অনুপাত দিব, দিয়ে এখানে দেখো জিজ্ঞাসা চিহ্ন, আমরা জিজ্ঞাসা চিহ্ন দিতে পারি, অথবা এখানে চতুর্থ পদও লিখতে পারি, আমরা ব্র্যাকেটে চতুর্থ পদ লিখে দেবো, চতুর্থ পদ। আমাকে কোন পদটা বের করতে হবে দেখো, প্রথম পদ দেওয়া রয়েছে আমার, দ্বিতীয় পদ দেওয়া রয়েছে, তৃতীয় পদ দেওয়া রয়েছে, চতুর্থ পদ দেওয়া রয়েছে। তো আমরা নির্ণয় চতুর্থ পদ লিখবো, অতএব নির্ণয় চতুর্থ পদ। চতুর্থ পদের আমাদের সূত্র কি ছিল দেখো, চতুর্থ পদের কিন্তু আমাদের সূত্র ছিল দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই প্রথম পদ, এটা আমাদের চতুর্থ পদ বের করার সূত্র। তাহলে কি দ্বিতীয় পদের সাথে তৃতীয় পদের গুণ বাই প্রথম পদ, তাহলে এটা আমরা লিখে নেব দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই প্রথম পদ।
এখানে দেখো আমাদের প্রথম পদ কোনটা, এটা আমাদের প্রথমে রয়েছে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ। তাই দ্বিতীয় পদ মানে দেখো এখানে কত 7 বসিয়ে দাও, গুণিত তৃতীয় পদ কত দেখো 14 বসিয়ে দাও, আর প্রথম পদ কত দেখো 2 বসিয়ে দাও, দুই দিকে কেটে দাও 7 দুগুণে 14, তাহলে 7 7 কত দেখো 49। আর এটাই কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে। উত্তরে কী চেয়েছে দেখো, 7টি খাতা সে কত টাকায় কিনবে, অতএব সুমিত 7টি খাতা কত টাকায় কিনবে, 49 টাকায় কিনবে। তাহলে দেখো 1 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব নেক্সট অঙ্ক, অর্থাৎ 2 নম্বর অঙ্ক কী বলা হয়েছে দেখো, একটি জিপ গাড়ি 320 কিমি দূরত্ব যায় 8 ঘন্টায়, সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিমি দূরত্ব কত ঘন্টায় যাবে। এখানে দেখো যে দূরত্বটা রয়েছে 320 কিমি একবার রয়েছে, একবার 120 কিমি রয়েছে, সময়টা দেখো কি রয়েছে 8 ঘন্টা রয়েছে। আমাকে আর একটা সময় বের করতে হবে, তাহলে আমি দূরত্বটা হচ্ছে বাম দিকে লিখবো, আর এই যে ঘন্টা বা সময় যেটা রয়েছে সেটা কিন্তু আমি ডান দিকে লিখবো। তাহলে দেখো 2 নম্বর অঙ্ক, অঙ্কগুলো করার সময় আমরা কি করবো, গণিতের ভাষায় সমস্যাটি হলো একদিকে হচ্ছে দূরত্ব, দূরত্বটা আমার কিসে দেওয়া রয়েছে দেখো কিমি, তাহলে ব্র্যাকেটে আমরা কিমি লিখে দেবো। আরেকদিকে হচ্ছে সময়, কিসে দেওয়া রয়েছে সময় আমার ঘন্টা, তাহলে আমরা ব্র্যাকেটে ঘন্টা লিখে দিলাম। এবার কি বলা হচ্ছে দেখো 320 কিমি পথ যাবে কত ঘন্টাতে, 8 ঘন্টায়। আর একটা দেখো দূরত্বটাতে কি রয়েছে 120 কিমি পথ যাবে কত ঘন্টা, সেটা তোমাকে বের করতে হবে। ধরো তুমি একটা মোটর বাইক চালাচ্ছ, সেক্ষেত্রে হচ্ছে 320 কিমি যদি তুমি যাও তাহলে তোমার সময় লাগবে 8 ঘন্টা। কিন্তু তুমি যদি সেই মোটর বাইকের সমবেগে অর্থাৎ একই গতিবেগে যাও, সেক্ষেত্রে তুমি যদি 120 কিমি পথ যাও সময় কি লাগবে দেখো কম লাগবে। তুমি যদি কম পথ যাও তাহলে মোটর বাইকের সময় কম লাগবে। এখানে 320 থেকে 120 কী হয়েছে দেখো কমেছে, এদিকে কমেছে, উত্তর যেটা পাবো সেটাও কম হবে, তাহলে দুই দিকে কমছে, অর্থাৎ দুই দিকে যখন আমার একই হয়ে যাবে কমেছে কমছে, অর্থাৎ দুই দিকে কম বোঝাচ্ছে, তখন আমাদের সরল সম্পর্ক, দুই দিকে বেশি বোঝালেও কিন্তু আমাদের সরল সম্পর্ক, আর বিপরীত যখন হয়ে যাবে তখন আমাদের ব্যস্ত সম্পর্ক। তাহলে দেখো অতএব দূরত্ব ও সময়ের মধ্যে সরল সম্পর্ক রয়েছে, সরল সম্পর্ক রয়েছে। অতএব সমানুপাতটি হলো কি রয়েছে দেখো, আমি তাহলে প্রথমে যেটা রয়েছে সেটা বসিয়ে দেবো, সরল অনুপাত যদি হয় তাহলে অনুপাত দেবো, নিচে যেটা রয়েছে সেটা বসাবো, সমানুপাত দেবো, এখানে যেটা রয়েছে সেটা বসাবো, অনুপাত দেবো, দিয়ে হচ্ছে জিজ্ঞাসা চিহ্ন, আমরা এখানে জিজ্ঞাসা চিহ্ন ব্র্যাকেটে চতুর্থ পদ লিখে দেবো, চতুর্থ পদ। আর আমরা এই চতুর্থ পদটা বের করতে হবে, তাহলে অতএব নির্ণয় চতুর্থ পদ সূত্র কি? দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই হচ্ছে প্রথম পদ। এখানে দেখো দ্বিতীয় পদ কোনটা আমাদের 120 বসিয়ে দাও, গুণিত তৃতীয় পদ কত 8 বসিয়ে দাও, আর প্রথম পদ দেখো 320 বসিয়ে দাও। শূন্য সঙ্গে শূন্য কেটে দাও, 8 কাটো, 4 8 32, ডাইরেক্ট 8 দিয়ে যদি কাটো দেখো 8 8, 8 দুগুণে 16, 3 8 24, 4 8 32, 4 দিয়ে কাটো 4 3 12, তাহলে হচ্ছে দেখো 3 ঘন্টা। অ্যান্সার কিন্তু আমরা পেয়ে গেলাম দেখো 3 ঘন্টা। উত্তর কি চেয়েছে? দেখো, সমবেগে চললে ওই জিপ গাড়িটি 120 কিমি দ্রুত কত ঘন্টা যাবে? উত্তর আমরা কি পেলাম দেখো 3 ঘন্টা। তাহলে অতএব সমবেগে চললে জিপ গাড়িটি, ওই জিপ গাড়িটি 120 কিমি দূরত্ব কত ঘন্টা যাবে? 3 ঘন্টায় যাবে। তাহলে দেখো 2 নম্বর যে অঙ্কটা ছিল সেটাও কিন্তু আমাদের অলরেডি সমাধান হয়ে গেল। এবার আমরা দেখে নেবো 3 নম্বর অঙ্ক কী বলা হয়েছে। তোমরা বই দিকে লক্ষ্য করো, 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম ক্রোমিয়াম লাগে। হিসেব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। এখানে কি বলেছে, তুমি হচ্ছে 6 কিলোগ্রাম, কিগ্রা মানে হচ্ছে দেখো কেজি, 6 কিলোগ্রাম হচ্ছে স্টেনলেস স্টিল তৈরি করবে, সেখানে হচ্ছে 720 গ্রাম হচ্ছে ক্রোমিয়াম দিতে হবে। স্টেনলেস স্টিল হচ্ছে ক্রোমিয়াম দিয়ে সঙ্গে মিশিয়ে আমাদের তৈরি করা হয়। এখানে দেখো 11 কিগ্রা যদি স্টেনলেস স্টিল তৈরি করো তাহলে তোমাকে কতটা ক্রোমিয়াম মেশাতে হবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে আমরা সেমভাবে অঙ্কগুলো করবো। দেখো 3 নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, এখানে দেখো কী রয়েছে, স্টেনলেস স্টিল, স্টেনলেস স্টিল আর হচ্ছে এটা কি দেখো, আর হচ্ছে ক্রোমিয়াম। এখানে দেখো কিগ্রা আর এটা হচ্ছে দেখো গ্রাম, লিখে দিলাম আমরা। দেখো 6 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 720 গ্রাম হচ্ছে ক্রোমিয়াম লাগেছে। 11 কিগ্রা যদি তৈরি করে তাহলে কতটা লাগবে? তাহলে দেখো 6 কেজিতে যদি তুমি স্টেনলেস স্টিল তৈরি করো সেক্ষেত্রে তোমার হচ্ছে 720 গ্রাম ক্রোমিয়াম লাগছে। তুমি যদি বেশি স্টেনলেস স্টিল তৈরি করতে যাও তাহলে কি লাগবে, বেশি ক্রোমিয়াম লাগবে। তাহলে 6 থেকে 11 কী হচ্ছে দেখো বেশি হয়েছে, এদিকেও কি হবে বেশি হবে। তো দুই দিকে যদি আমাদের একই বাড়ছে অর্থাৎ দুই দিকে বেশি হচ্ছে তাহলে আমাদের সরল সম্পর্ক। অতএব স্টেনলেস স্টিল ও ক্রোমিয়ামের মধ্যে সরল সম্পর্ক রয়েছে।
তাহলে সমানুপাতটি হলো, সমানুপাত কি দেখো, তো আমাদের যদি সরল সমানুপাত হয় তাহলে যেরকম রয়েছে 6 অনুপাত 11 সমানুপাত, এটা আমাদের 720টা বসে গেল, অনুপাত হচ্ছে চতুর্থ পদ, এখানে জিজ্ঞাসা চিহ্ন ব্র্যাকেটে আমরা চতুর্থ পদ লিখছি। অতএব নির্ণেয় চতুর্থ পদ সমান হচ্ছে দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই প্রথম পদ। তাহলে দেখো দ্বিতীয় পদ কত রয়েছে 11 গুণিত তৃতীয় পদ রয়েছে কত 720 বাই প্রথম পদ রয়েছে 6। দেখো 6 দিয়ে আমাদের ডাইরেক্ট কাটবে, 6 6 12 72 আমাদের তাহলে 120। দেখো কি করে কাটছে, দেখো 6কে 6 7 ছিল আমাদের, 6 চলে গেলো, থাকলো কত 1 আর 2 12, 6 দুগুণে 12 0 আমার থেকে গেল। আমরা যদি গুণ করি তাহলে 0 11 দুগুণে 22, হাতে থাকলো 2, 11কে 11 2 13, 1320 গ্রাম। এটা যখন আমরা এই এককটা কোনটা বসবে, দেখো আমি এখানে যে সংখ্যাটা বসিয়েছি তার পাশে যে এককটা রয়েছে এখানে কিন্তু সেই এককটা বসবে। এবার দেখো তোমাদের বইয়ে উত্তর কি চেয়েছে, দেখো কত কিগ্রা, এটা আমাদের কিন্তু গ্রাম বেরিয়ে গেল। যখন আমি গ্রামকে কিলোগ্রামে কনভার্ট করবো তখন আমাদের 1000 দিয়ে ভাগ করতে হবে, কারণ হচ্ছে 1 কিলোগ্রাম মানে 1 কেজি সমান কি হয়, দেখো 1 কেজিতে আমাদের 1000 গ্রামে 1 কেজি হয়। তাহলে যখন আমার গ্রাম থাকবে তখন কিলোগ্রামে কনভার্ট করবো, তখন আমি এটাকে 1000 দিয়ে ভাগ করে দেবো। 0 0 কেটে গেল, তাহলে দুটো শূন্য রয়েছে, দুটোর আগে দশমিক, তাহলে 1.32 কিগ্রা। অতএব দিয়ে আমরা উত্তর নেবো, অতএব হিসেব করে দেখি 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে কত কিগ্রা ক্রোমিয়াম লাগবে। তাহলে দেখো 11 কিগ্রা স্টেনলেস স্টিল তৈরি করতে 1.32 কিগ্রা ক্রোমিয়াম লাগবে। তাহলে 3 নম্বর অঙ্কটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক, অর্থাৎ 4 নম্বর অঙ্ক। কী বলা হয়েছে দেখো, 10 লিটার শরবতে 3 লিটার সিরাপ আছে, হিসেব করে দেখি ওই রকম 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে। তো সেম অঙ্ক আমাদের 10 লিটার শরবতে হচ্ছে 3 লিটার হচ্ছে সিরাপ আমাদের মেশানো হচ্ছে। যদি আমি 5 লিটার শরবত তৈরি করি তাহলে কত লিটার সিরাপ লাগবে সেটা তোমাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে দেখো শরবতে কি হচ্ছে 10 লিটার হচ্ছে, আর একদিকে কি রয়েছে দেখো 5 লিটার শরবত রয়েছে, আর সিরাপ দেখো একটা দেওয়া রয়েছে, সিরাপটা আমাকে বের করতে হবে। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো, দেখো শরবত ব্র্যাকেট হচ্ছে লিটার, আর একদিকে দেখো সিরাপ ব্র্যাকেটে হচ্ছে লিটার। তাহলে 10 লিটার যখন আমি শরবত তৈরি করছি তখন সিরাপ লাগছে দেখো কত লিটার, 3 লিটার। যদি আমি 5 লিটার শরবত তৈরি করি তাহলে কত লিটার সিরাপ লাগবে? তাহলে দেখো এটা কি হচ্ছে 10 থেকে আমার 5 কমে গেছে। তাহলে দেখো যদি তুমি হচ্ছে 10 লিটার শরবত তৈরি করো, তোমাকে হচ্ছে যে পরিমাণ চিনি তোমাকে লাগছে, তুমি যদি 5 লিটার হচ্ছে শরবত তৈরি করো সেক্ষেত্রে তোমাকে কি লাগবে, চিনি তোমাকে কম দিতে হবে। তাহলে কম যদি শরবত তৈরি করো তোমাকে চিনির পরিমাণটা কী হবে, কমবে। তাহলে দেখো এদিকে আমার 10 থেকে 5 কমেছে, তাহলে এটাও আমার কী হবে, কমবে। আমরা বুঝতে পারছি কমবে, দুই দিকেই কমছে, অর্থাৎ একই হচ্ছে, কম কম। তাহলে আমাদের সরল সম্পর্ক, অতএব শরবত ও সিরাপের মধ্যে সরল সম্পর্ক রয়েছে। সমানুপাতটি হলো কি রয়েছে, সরল সম্পর্ক থাকলে যেরকম রয়েছে 10 বসিয়ে দেবো, অনুপাত দেবো, নিচেরটা 5 বসিয়ে দিলাম সমানুপাত, এখানে 3 রয়েছে 3 দিয়ে দেবো, অনুপাত জিজ্ঞাসা চিহ্ন, এটা হচ্ছে আমাদের চতুর্থ পদ, অতএব এটা আমরা ব্র্যাকেটে ঘিরে দেবো, অতএব নির্ণেয় চতুর্থ পদ সমান হচ্ছে দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই প্রথম পদ। দ্বিতীয় পদ কত রয়েছে দেখো 5 বসিয়ে দাও, গুণিত তৃতীয় পদ রয়েছে আমার 3, প্রথম পদ দেখো প্রথমে কী রয়েছে 10 বসিয়ে দাও, কেটে দাও আমাদের 10 দিয়ে কাটলে 2, দেখো আর কাটছে না, তাহলে 3/2। তাহলে 3কে আমরা 2 দিয়ে ভাগ যদি করি তাহলে কত হচ্ছে দেখো 2 দিয়ে ভাগ করে দাও, তাহলে 2 একে 2 আমার হয়ে গেল, থাকলো কত দেখো 1, আমার ভাগ যাচ্ছে না। যদি আমরা দশমিকে করি তাহলে কী হচ্ছে দেখো দশমিক নিয়ে নেবো আমরা, তাহলে দশমিকের জন্য আমরা একটা শূন্য পাবো, 5 দুগুণে 10, তাহলে 10 কত হয়ে গেল দেখো 1.5, তাহলে 1.5 লিটার। তোমরা বইয়ের উত্তরটা দেখবে, যদি তোমাদের এরকম উত্তর থাকে 3/2 অথবা পূর্ণ যদি থাকে তাহলে এটা কী হবে 1.1/2, অথবা যদি আমাদের দশমিক থাকে তাহলে 1.5 লিটার কিন্তু অ্যান্সার থাকবে। তোমরা যেরকম উত্তরটা থাকবে সেরকম কিন্তু তোমরা উত্তরটা লিখে দেবে। তাহলে অতএব দেখো অতএব কী রয়েছে দেখো 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার সিরাপ লাগবে, 5 লিটার শরবত তৈরি করতে কত লিটার লাগবে দেখো 1.5 লিটার সিরাপ লাগবে।
তাহলে দেখো 4 নম্বর যে অঙ্কটা ছিল সেটা কিন্তু আমাদের অলরেডি হয়ে গেল। এবার 5 নম্বর অঙ্কটা কী বলা হয়েছে দেখো, আমি নিজে একটি সরল সমানুপাতের বাস্তব সমস্যা তৈরি করে সমাধান করি। অর্থাৎ তোমাকে হচ্ছে এমন একটি হচ্ছে বাস্তব সমস্যা তৈরি করতে হবে যেটা সরল সমানুপাত হবে। কীভাবে আমরা বাস্তব সমস্যা তৈরি করব? দেখো এগুলো আমাদের 1 থেকে 4 পর্যন্ত কিন্তু আমাদের বাস্তব সমস্যা দেওয়া রয়েছে। এখানে যেমন বলা হয়েছে সুমিত 2টি খাতা 14 টাকায় কিনেছে, 7টি খাতা সে কত টাকায় কিনবে। ঠিক সেরকমভাবে তোমাদের হচ্ছে একটি বাস্তব সমস্যা তৈরি করতে হবে এবং এই অঙ্কটাকে আমাকে কী করতে হবে দেখো সমাধান তৈরি করতে হবে। তো আমরা নিজের ইচ্ছা মতো একটা বাস্তব সমস্যা প্রথমে লেখার চেষ্টা করি যেখানে আমার সরল সমানুপাত কিন্তু হবে। তাহলে দেখো 5 নম্বর অঙ্ক বাস্তব সমস্যা। বাস্তব সমস্যা আমরা কী লিখতে পারি দেখো, রাম 5 দিনে 15টি জামা তৈরি করতে পারে, 15টি জামা তৈরি করতে পারে, তৈরি করতে পারে। সে যদি প্রতিদিন সমান পরিমাণ জামা তৈরি করে, দেখো প্রতিদিন সমান পরিমাণ জামা তৈরি করে, তবে দেখো 5 দিন বলা হচ্ছে, আমরা ধরো 30 দিনে বের করবো। 30 দিনে কতগুলি জামা তৈরি করতে পারবে? তাহলে দেখো আমরা কিন্তু সমস্যাটা বাস্তব সমস্যা যেটা ছিল সেটা কিন্তু আমরা লিখে নিলাম। এবার হচ্ছে আমরা সমাধানটা করব। গণিতের ভাষায় সমস্যাটি হলো কি বলা হচ্ছে দেখো, 5 দিনে 15টি জামা তৈরি করে, তাহলে 30 দিনে কতটি জামা তৈরি করতে পারবে? তাহলে দেখো দিন সংখ্যা আমাদের ডবল রয়েছে, তাহলে আমরা এদিকে লিখবো কি দেখো দিন সংখ্যা, এদিকে হচ্ছে জামার পরিমাণ, জামার সংখ্যা, জামার সংখ্যা। কি বলা হচ্ছে দেখো 5 দিনে কটা জামা তৈরি করে 15টি, তাহলে 5 দিন জামা তৈরি করছে 15টি, 30 দিন, তাহলে 30 দিনে কতগুলি জামা তৈরি করবে? তাহলে দেখো এখানে কম ছিল, এখানে কি হচ্ছে বেশি হয়েছে। ধরো একজন ব্যক্তি, ধরো তুমি মনে করো যে তুমি হচ্ছে 5 দিন যদি তুমি জামা তৈরি করো তাহলে 15টি জামা তুমি তৈরি করতে পারবে। তুমি যদি প্রত্যেক দিন একই, অর্থাৎ প্রথম দিন যদি দুটো জামা তৈরি করো, পরের দিনও দুটি, অর্থাৎ প্রত্যেক দিন দুটি করে যদি তুমি জামা তৈরি করো, তাহলে তুমি যদি 30 দিন জামা তৈরি করো তাহলে কী পারবে দেখো 5 দিনে যতগুলো জামা তৈরি করেছে তার থেকে বেশি তুমি জামা কিন্তু তৈরি করবে। তাহলে এখানে 5 থেকে কী হয়েছে বেশি, এখানে আমার কী হবে দেখো বেশি হবে, দুই দিকে বাড়ছে, তাহলে আমাদের কী সম্পর্ক সরল সম্পর্ক। অতএব দিন সংখ্যা ও জামার সংখ্যার মধ্যে সরল সম্পর্ক রয়েছে। সমানুপাতটি হলো, সরল হল কি এবার যেরকম রয়েছে 5:30 সমানুপাত 15 অনুপাত জিজ্ঞাসা চিহ্ন বা চতুর্থ পদ। অতএব নির্ণেয় চতুর্থ পদ সমান হচ্ছে দ্বিতীয় পদ গুণিত তৃতীয় পদ বাই প্রথম পদ। দ্বিতীয় পদ কত রয়েছে দেখো, এখানে প্রথম পদ আমাদের, এটা দ্বিতীয় পদ, এটা তৃতীয় পদ, এটা চতুর্থ পদ। দ্বিতীয় পদ রয়েছে আমার 30, বসিয়ে দাও, গুণিত তৃতীয় পদ রয়েছে 15, বসিয়ে দাও, প্রথম পদ কত রয়েছে 5, বসিয়ে দাও। 5 দিয়ে কেটে দাও, 3 5 15, 30-এর সঙ্গে 3 গুণ করো, 3 30 90টি। তাহলে 30 দিনে কতগুলো জামা তৈরি করবে? 90টি। উত্তর কী চেয়েছে দেখো, তবে 30 দিনে কতগুলো জামা তৈরি করতে পারবে। অতএব রাম 30 দিনে 90টি জামা তৈরি করতে পারবে। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 7-এর নিজে করি 3.5-এর যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো, এবং চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।